আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। وقال تعالى في القرآن الكريم: قل أطيعوا الله والرسول فإن توليتم فإن الله لا يحب الكافرين، إلى آخر آية. وقال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخل. عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة. قال: من أبى؟ قيل: من أبى؟ قال: يا رسول الله صلى الله عليه وسلم، من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. وعن أم المؤمنين عائشة رضي الله عنها قالت: من رغب عن سنتي فليس مني. وعن عائشة رضي الله عنها قالت: من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد. من عمل عملا ليس عليه أمرنا فهو رد. من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار. إلى آخر حديث. প্রশংসা কেবলমাত্র একমাত্র যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। শান্তি অবতীর্ণ হোক আখেরি জামানার পয়গম্বর বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন, যে নবীর অনুসরণ করা ব্যতীত আপনার আমি জান্নাতে যেতে পারবো না। তো তাই আজকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি সেক্টরে, প্রত্যেকটি মুহূর্তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে, অনুসরণ করতে হবে। প্রত্যেকটি সেক্টরে আপনি জীবনে যতগুলা জীবনে আপনার দিক রয়েছে, সব দিকেই আল্লাহর নবীর অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। তাকে অনুসরণ যদি না করেন, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। তাই তো একটা হাদিস আপনাকে আমি স্মরণ করে দিতে চাচ্ছি। وعن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة قال من أبى قيل من أبى قيل من أبى قال يا رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة। আমার প্রত্যেক উম্মত, আবু হুরায়রা বিখ্যাত সাহাবী, যিনি অসংখ্য হাদিস বর্ণনা করেছেন, সেই বিখ্যাত সাহাবী এই হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা, আল্লাহর নবী বললেন আমার সকল উম্মত জান্নাতে প্রবেশ করবে, কিন্তু ক্বালা মান আবা, যে অস্বীকার করে সাহাবী করল, সাহাবী কারামরা বলল, সঙ্গে সঙ্গে উত্তর দিল, সাহাবী কারামরা সঙ্গে সঙ্গে প্রশ্ন করল, হে আল্লাহর নবী, কে অস্বীকার করে? আল্লাহর নবী বললেন কিলা মান আবা, আল্লাহ রসুল বললেন ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা, যে ব্যক্তি আমি নবীকে অনুসরণ করল সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, আর যে ব্যক্তি আমি নবীকে অনুসরণ করে না সেই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। আমি আর আপনি শুনিন এই হাদিস দ্বারা প্রমাণিত হয়, আমি আর আপনি শুনি আল্লাহর নবীকে প্রত্যেকটি সেক্টরে প্রত্যেকটি মুহূর্তের মধ্যে আমার জীবনে যতগুলা সেক্টর রয়েছে, যতগুলা রয়েছে, সমস্ত সেক্টরে আমার জীবনে যতগুলা চাহিদা রয়েছে, যতগুলা কাজ রয়েছে, ব্যবসার ক্ষেত্রে, সলাতের ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে, সকল ক্ষেত্রে একমাত্র অনুসরণকারী ব্যক্তি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছেন অনুসরণকারী ব্যক্তি। তার ইবাদত, তিনি যেভাবে ইবাদত করেছেন, তিনি যেভাবে সলাতটা আদায় করেছেন, ঠিক ওই পদ্ধতিতে সলাত আদায় করতে হবে। যদি ওই পদ্ধতিতে সলাত যদি না আদায় করেন তাহলে আপনার সলাতটা বিফলে যাবে, আপনার নামাজ কোনো কবুল হবে না। তো প্রত্যেকটি সেক্টরে একমাত্র আল্লাহ নবীর অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন তার কুরআনুল কারীমে বলছেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যে ব্যক্তি আমি আল্লাহর আনুগত্য করল, আমার রসুলের আনুগত্য করলো, সে আমি আল্লাহরই আনুগত্য করলো। ফাইন তাওয়াল্লাইতুম, যদি তোমরা আমার রসুলের থেকে মুখ ফিরিয়ে নাও, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, তবু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদেরকে ভালোবাসেন না।
ফাইন তাওয়াল্লাইতুম, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, ফাইন্নাল্লাহা, তবে নিশ্চয়ই আল্লাহ ইউহিব্বুল কাফিরিন, কাফিরদেরকে ভালোবাসেন না। আমি আর আপনি যদি আল্লাহ রসুল, যদি আমি আর আপনি আল্লাহর নাবির অনুসরণ করি, আনুগত্য করি প্রত্যেকটি সেক্টরে, আমার জীবনে যতগুলো চাহিদা রয়েছে সকল চাহিদার ক্ষেত্রে যদি আমি আর আপনি আল্লাহর নবীর অনুসরণ করি, তাহলে আল্লাহরই অনুসরণ করা হবে। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ বলছেন যে যদি তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহ রসুলের আনুগত্য, তাহলে আল্লাহ নবীর আনুগত্য করা হবে। ফাইন তাওয়াল্লাইতুম, যদি তোমরা মুখ ফিরে নাও, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ কাফিরদেরকে ভালোবাসেন না। তো প্রত্যেকটি জীবনের প্রত্যেকটি সেক্টরে একমাত্র আল্লাহর নবীর অনুসরণ করতে হবে। আল্লাহ নবীর অনুসরণ করলে আল্লাহকেই অনুসরণ করা হবে। তো আল্লাহ রব্বুল আলামিন অপর একটি আয়াতে কারিমার মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। এই আয়াতের কারিমাও বোঝা গেল যে আল্লাহর নবীর কে যদি আমরা যদি আমাদের জীবনের চেয়েও যদি বেশি ভালোবাসি, তাহলে আল্লাহ রব্বুল আলামিনকে যদি আমরা ভালোবাসতে চাই, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে ফাত্তাবিউনি, আমি রসুলের আনুগত্য করো, আমার রসুলের আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। বিকল্প কোনো পথ নাই। আল্লাহ নবীর পদ্ধতি ছাড়া, আল্লাহ নবীকে না ভালোবেসে আল্লাহ নবীর পদ্ধতি ছাড়া নামাজ পড়লেন কোনো কাজ হবে না। সকল ক্ষেত্রে আল্লাহ নবীকে দেখতে হবে, যে আল্লাহ নবী সহিহ সুন্নাহ হাদিসগুলা দেখতে হবে। কিছু মানুষ খালি হুজুর বুজুর্গনে দিন বলল তো মানে নিয়ে আলাবে, আমার হুজুর বলেছে, আমার হুজুর বলেছে, আমার বড় হুজুর বলেছে, আবার জুব্বা পরেছে, আমার বড় হুজুর বলেছে, মানতে হবে না কে? হুজুর তো বলেছে। আরে তোমার হুজুরের কথা দূরে রাখো, স্বয়ং ওমর রাদিয়াল্লাহু আনহু যদি একটি কথা বলেন আর সেই কথা যদি আল্লাহর নাবির না হয় তাহলে সেই কথা গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রসুল বলছেন, ওমর, ওমর মানে ওমর এত বড় মানুষ, ওমর এত বড় মানুষ, ওমরের নেকি এমন, ওমর এত বড় পরহেজগার মানুষ, ওমর এত বড় সালেহ মানুষ, যে ওমর যে রাস্তা দিয়ে হাঁটে সেই রাস্তা দিয়ে শয়তান হাঁটেন না। একদা ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন এক পথ দিয়ে যাচ্ছেন, সেই সময় পথের মধ্যে একজন শয়তানকে দেখলেন। ওমর শয়তানকে এমনভাবে আষাঢ় মারলেন, পরের দিন থেকে সেই পথ দিয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু হাঁটা চলা করেন, আর কোনোদিন শয়তানকে দেখেন নাই। তো সেই ওমর যদি ইসলামের নামে জন্য একটি কথা বলে আর সেই কথা যেন আল্লাহর নবীর না হয়, তাহলে সেই কথা গ্রহণযোগ্য হবে না। আরো ওমরের অনেক ফজিলত রয়েছে। একদা এক যুদ্ধের মধ্যে সবাই কাফেররা হেরে গিয়েছে, তাদেরকে আল্লাহর নবী যারা বড় বড় লিডার, কাফেররা যারা হেরে গিয়েছে তাদেরকে বেঁধে রেখেছেন, বন্দি করে রেখেছেন। তারপরে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তিনি বললেন যে আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে দিলেন, পরামর্শ দিলেন যে হে আল্লাহর নবী, তাদেরকে আপনি ডাক দেন, সবাইকে কিছু টাকা দিয়ে তাদের ধন সম্পদ দিয়ে তাদেরকে ছেড়ে দেন, তারা আমাদেরকে ধন সম্পদ দিবে, আমরা তাদেরকে ছেড়ে দিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এই পরামর্শটা আল্লাহ নবীকে দিলেন। আর ওমর বললেন, হে আল্লাহ নবী, এখন আমার চাচা রয়েছে, যার যার আত্মীয় স্বজন রয়েছে সবাইকে একটা করে তরবারি দেন, তারা তাদের কল্লা কেটে ফেলে দিবে, গর্দান ফেলে দিবে। তো আল্লাহ রব্বুল আলামিন তো এই যুক্তিটা, এই পরামর্শটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে গিয়েছে। পরবর্তী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর পরামর্শটা গ্রহণ করলেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ধমক দিয়ে বলেছেন যে নবী, অমর যে কথাটা, অমর যে পরামর্শটা দিয়েছে ওই পরামর্শটা তুমি মানতা। আল্লাহ নবীকে অমরের জন্য, আল্লাহ নবীকে অমরের এত ঈমান, এই অমর জন্য একটা কথা বলে আর সেই কথা গ্রহণযোগ্য হবে না। তোমার বুজুর্গনে দিন, তোমার সাধারণ মসজিদে ইমাম বললে কিভাবে গ্রহণযোগ্য হয়? আমার হুজুর বলেছে, তোমার হুজুরের দোহাই দিয়ে ইসলাম চলবে না, হুজুর আর তোমাকে একসাথে জাহান্নামে আল্লাহ ঢুকাই দিবে। যা আল্লাহ নবী করেন নাই, যারা বিদাত করে, যারা আল্লাহ নবীর অনুসরণ করে না, আল্লাহর নবীর যা হাদিসগুলা এসেছে এগুলো মানে না, তাদের উপর আল্লাহর লানত, ফেরেশতার লানত, সমস্ত মালাইকার লানত। ফালাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু ওয়ান নাসি আজমাইন। যে ব্যক্তি বিদাত করে, যে ব্যক্তি দ্বীনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করেছে, আল্লাহর নবী অনুসরণ করে নাই, আল্লাহর নবীকে অনুসরণ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসা হয়, মহাব্বত করা হয়, আল্লাহকে ভালোবাসা হয়। আর যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসেন আর সে তো জান্নাতে যাবে, সে তো শিরক থেকে বেঁচে থাকবে।
এই নবীর আদর্শকে যদি আপনি জীবনের সাথে, সেই নবীর হাদিসগুলাকে যদি আপনি না মানতে পারেন, হাদিসের বিরুদ্ধাচারণ করেন, হাদিস অন্য একটা জাল হাদিস নিয়ে বলেন এটাই সহি হাদিস, মানুষদেরকে গুমরাহিনের পথে নিয়ে যাচ্ছেন আপনি ওলামাই কেরাম হয়ে, তো এই হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দিতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু ওয়ান নাসি আজমাইন। যে সমস্ত ব্যক্তি আল্লাহ নবীর এই সুন্নাতকে মানে না, এই সুন্নাতের বিরুদ্ধাচারণ করে, মানুষদেরকে সহি সুন্নাহ হাদিস থেকে দূরে রেখে ভুলভ্রান্তি নিজেরা হাদিস বানিয়ে মানুষদেরকে বলে এইগুলাই সহি হাদিস, এই মানুষরা যখন আল্লাহ নবীকে সুন্নাতকে মানল না, আল্লাহ রসুল বলছেন ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু ওয়ান নাসি আজমাইন, তাদের উপর আল্লাহর লানত, সমস্ত ফেরেশতার লানত এবং সমস্ত মানুষের লানত, তাদের উপর সর্ব অবস্থায় লানত বর্ষিত হয়। তো এইসব মানুষকে আপনাকে রাস্তাঘাটে দেখলে এই বিদাতিদেরকে আপনি সালাম দিবেন? অসম্ভব। এদেরকে সালামও দেওয়া যাবে না, কারণ আল্লাহর পক্ষ থেকে এদের উপর 24 ঘন্টা লানত বর্ষিত হয়, এদেরকে আপনি সালাম দিবেন কি করে? বিদাত তুমি করো, শিরিক করো, আবার নিজে বড় গলায় তুমি উচ্চ করে কথা বলো। বিদাত তুমি করো, শিরিক তুমি করো, তুমি আবার নিজেকে হানাফি দাবি করো, আবার নিজেকে মনে করো আমরাই সঠিক মানুষ। বিদাত তুমি করো, শিরিক তুমি করো, আবার নিজেকে মনে করো আমি হকপন্থী। নিজে উচ্চ গলায় কথা বলো, বিদাত করে শিরিক করে, বিদাতের আমল কোনোদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না। বিদাত করো তুমি, শিরিক করো তুমি, জাহান্নামে যাবে। হাউজের কাউসারের পানি নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে থাকবেন। একদল উম্মত যাবে, আল্লাহর নবী বলবেন সোহকান সোহকান, তোমরা দূর হয়ে যাও, কারণ আমি নবীর পরে তোমরা নতুন ধর্ম আবিষ্কার করেছ। বিদাত তুমি করো, আবার মাঠে ময়দানে হুঙ্কার দাও, আবার জিহাদের কথা বলো, আবার হুঙ্কার দাও ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করে। তুমি যেন ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করেছ। আল্লাহ রব্বুল আলামিন তার কোরআনুল কারিমে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই দিনটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একমাত্র দিন হচ্ছেন ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিদাত করছো, নতুন কিছু দিনের মধ্যে ঢুকাইছো, তো এইগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণযোগ্য করবেন না, এইগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কিছু তালাশ করে, ফালান ইউকবালা মিনহু, সুতরাং তার থেকে এইগুলা গ্রহণ করা হবে না। ইসলাম ছাড়া বিভিন্ন দল, বিভিন্ন ফেরকা, বিভিন্ন তরিকা, ইসলাম ছাড়া আল্লাহর নবী যেগুলা হাদিস বর্ণনা করে নাই ওইগুলা হাদিস ব্যতীত অন্য কোনো হাদিস বর্ণনা করলে, জাতির সামনে জাল হাদিস নিয়ে যায় সহি হাদিস বললে, এইগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না। ফামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া বিভিন্ন দল, বিভিন্ন ফেরকা, বিভিন্ন আইজম, এইগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে নিয়ে তুমি দাঁড়াবে, এইগুলা ধর্মকে তুমি মনে করবে জাল জয়ীফ হাদিস নিয়ে যায় মনে করবে, মানুষদেরকে বলবে এটাই সহি হাদিস, এইগুলা নিয়ে বাহাস করবে। আসো বাহাস করে এই করে, বাহাস তো মুসলমান মুসলমান এক দৃষ্টিতে বাহাস হয় না, খালি বাহাস বাহাস বলো কেন? ওমা ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া বিভিন্ন ধর্ম, বিভিন্ন ফেরকা, বিভিন্ন আইজাম, বিভিন্ন হাদিস, আল্লাহ নবী যে হাদিসগুলা বর্ণনা করা যায় নাই, জয়ীফ হাদিসগুলা মানুষদের সামনে উপস্থাপনা করবে, ভুল হাদিসগুলা, জাল হাদিসগুলা, জয়ীফ হাদিসগুলা, যেগুলা দুর্বল, যেগুলা রাবি সঠিক নয়, এগুলা হাদিস তুমি মানুষটা বর্ণনা করবে যে এটাই সহি হাদিস, তাহলে ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এগুলা তো তোমার থেকে গ্রহণ করা হবে না, বরং তুমি আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, জাহান্নামে যাবে তুমি। আর তোমার যারা অনুসরণ করেছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কোন জাতি যদি কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করে, অনুসরণ করে, তাহলে সেই জাতি ওই জাতির সাথে উঠবে। কোনো আলেমের, কোনো ব্যন্ত আলেম, কোনো গুমরাহীন আলেমের জন্য অনুসরণ করো, তাহিরে অনুসরণ করো, তাহিরে ছাগলের আর যতগুলা বন্ড আলেম রয়েছে এগুলা অনুসরণ করো, তাহলে তুমি সেই আলেমের সাথে তুমি উঠবে, আর তোমারও হবে তুমি জাহান্নামে যাবে। এসব আলেম স্পষ্টভাবে এগুলা গুমরাহীন, এগুলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দান করুন। তো আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রসুলের অনুসরণ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলছেন, আতিউল্লাহ ওয়ার রাসূল ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর আল্লাহ তাআলার নির্দেশ মান্য করো এবং তার রসুলের, তাছাড়া তোমরা পরস্পরে বিভ্রান্তি হইও না, বিবাদ তোমরা পড়ে যাও না, ফাররাক হয়ে যেও না। যদি তা করো তবে তোমাদের কাপুরুষ হয়ে পড়বে এবং তোমাদের প্রবল চলে যাবে এবং তোমাদের আমলগুলাকে গ্রহণ করা হবে না, তোমাদের প্রবল চলে যাবে। আর তোমাদের ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে পছন্দ করেন।
নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলছেন, ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়াহযারু ফাইন তাওয়াল্লাইতুম ফা'লামু আন্না আলা রাসূলিনাল বালাগুল মুবিন। তো আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের কারিমার মধ্যে বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করো। ফাহজারু, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করো এবং আত্মহত্যা করো না। কিন্তু যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তবে জেনে রাখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব হলো পৌঁছিয়ে দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব হলো শুধু পৌঁছিয়ে দেওয়া। তো আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলের আনুগত্য করা ব্যাপারে আরেক আয়াতের কারিমার মধ্যে বলছেন, ওয়া ইউতিইল্লাহা রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মান তাওয়াল্লাউ ওয়া মান ইয়াতাওয়াল্লাউ ইউআযযিবহু আযাবান আলীমা। ওয়া মান ইউতিইল্লাহা রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মান ইয়াতাওয়াল্লা ইউআযযিবহু আযাবান আলীমা। যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করলো তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। আর যে ব্যক্তি তার রসুলের আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন। অতএব আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহ রসুলের আনুগত্য করতে হবে। তো আর আল্লাহ রসুলের আনুগত্য না করলে আমরা তো কুল্লু উম্মাতি ইয়াদখুলুনা জান্নাত, আল্লাহ নবী বলছেন যে আমার সকল উম্মত জান্নাতে যাবে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুগত্য করতে হবে। অপর একটা হাদিস আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলছেন যে আল্লাহ নবী বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল মান আতো আনি ফাকাদ আতো আল্লাহ। যে ব্যক্তি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা বর্ণনা করেছেন, তিনি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আতো আনি ফাকাদ আতো আল্লাহ, যে ব্যক্তি আমি রসুলের আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো। ওয়া ইয়াসিনি ফাকাদ আসো আল্লাহ, আর যে ব্যক্তি আমি নবীর অস্বীকার করলো, আমি নবীর নাফরমানি করলো, আমি নবীর আনুগত্য করলো না, সে আল্লাহর আনুগত্য করলো না। ওয়া ইউতিল আমির ফাকাদ আতো আনি, আর যে ব্যক্তি আমিরের আনুগত্য করলো সে আমারই আনুগত্য করলো। ওয়া ইয়াসিল আমির ফাকাদ আতনি ফাকাদ আসনি, আর যে ব্যক্তি আমিরের নাফরমানি করলো সে আমারই নাফরমানি করলো।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুগত্যের ব্যাপারে এগুলা হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিস, এটা আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু আন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি আন قال قال رسول الله صلى الله عليه وسلم إني قد تركت فيكم শাইআইনি ওয়ালান তাদিল্লু বা'দহুমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতির রাসূল ওয়া সুন্নতি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর হাদিসের মধ্যে বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে এমন দুইটি জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা এর উপর আমল করো কখনো গুমরাহিন হবে না। তা হলো আল্লাহ রসুলের কিতাব এবং আল্লাহর কিতাব এবং আল্লাহ রসুলের সুন্নাহ। এইগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয় হজের মাঠে এগুলা বলে গিয়েছেন যে তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে গেলাম, এগুলা যারা অনুসরণ করবে তারা কখনো লাং তাদিল্লু বা'দাহুমা কিতাব আল্লাহ তামাসসাসু বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাতি। এটা বিজয় হজের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি চলে যাবেন সেদিন মারা যাবেন, যেহেতু ইসলামটা বিজয় হয়ে গিয়েছে সেই সময় তো আল্লাহ রসুলের আর কোনো ই না, আল্লাহ রসুল্লাহ তো মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য এসেছে বার্তা, আল্লাহর কোরআনে হাদিস, আল্লাহ কোরআনের কথাগুলো আল্লাহ রসুলরা পৌঁছিয়ে দেওয়ার জন্য এসেছে। তো যখন বিজয় ইসলামটা ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, যখন ইসলামটা বিজয় লাভ করলো সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু